আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন যাবৎ আমার নানা অসুস্থ, প্রায় এক বছর হয়ে গেল নানাকে দেখতে যাইনি। নানার কথা অনেক মনে পড়তেছে, তাই আজকে ভাবলাম নানাকে গিয়ে একটু দেখে আসি। তাই কোনো কিছু না ভেবে সময় লস না করে তাড়াতাড়ি চলে আসলাম আমার নানুর বাড়িতে। নানা আমাকে দেখে অনেকটা খুশি হয়ে গেল। আমিও নানার সঙ্গে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। আমি কিন্তু এখানে একা আসিনি, আমার সঙ্গে আমার মা আর আমার বাচ্চারা এসেছে। বিয়ের পর মেয়েদের জীবন কখনোই স্বাধীন থাকে না। কোথাও যাইতে মন চাইলে জামাইয়ের অনুমতি নিতে হয়। অনুমতি দিলে যাওয়া হয়, না দিলে নাই। এই জন্যই তো মেয়েরা সব সময় সবার মন খুশি রাখতে পারে না, ইচ্ছা করলেও পারে না। স্ত্রীরা চায় তার স্বামীর মন খুশি রাখতে, আর স্বামীরা চায় তার ফ্যামিলির মন খুশি রাখতে। ফ্যামিলিকে খুশি রাখতে রাখতে একসময় স্ত্রীকে খুশি রাখার কথাই ভুলে যায়। তারা শুধু সবসময় তাদের ফ্যামিলি নিয়ে ভাবে, স্ত্রীর ফ্যামিলির কথা কেউ ভাবে না। এরকম চলতে চলতে এক সময় দেখা যায় যে মেয়েরা তার ফ্যামিলিকে ভুলেই যায়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এটাই বলতে ভুলে গেছি যে আমি এখানে এসে কি কি করলাম। এখানে এসে দেখলাম পেয়ারা গাছে অনেক পেয়ারা। আসলে নিজের গাছ থেকে ফল নামিয়ে খাওয়ার মজাটাই আলাদা। মাত্র গ্রামের মানুষরাই এই আনন্দটা উপভোগ করতে পারবে। তো যাই হোক, আমার আম্মু আমার মামাকে গাছে উঠায় দিয়ে অনেকগুলা পেয়ারা নামিয়ে নিল, বাড়িতে নিয়ে যাবে বলে। গ্রামের মেয়েরা বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যায় তখন এইরকমই টুপলা বান্ধা শুরু করে দেয়। মনে করে যে যেটাই পাই সেটাই নিয়ে যাই, তাও শ্বশুর বাড়ির লোকেদের মন জোগাইতে পারে না। তো যাই হোক, আমার নানুর বাড়ির আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমার অনেক ভালো লাগে। এখানে আসলে আমার এখান থেকে যাইতে মন চায় না। কথাটা বিশ্বাস না হলে আপনারা নিজেরাই দেখে নিন এই জায়গাটা কত সুন্দর। আর এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই প্রকৃতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অসুস্থ নানুর জন্য সবাই একটু দোয়া করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।